যত দোকান বিলি হয়ে গেছে, সব দোকানদাররা এসে গেছেন, তারা নিজের নিজের স্টাইলে দোকানগুলো তৈরি করছেন। এটা একটা দিক। আমাদের নিজস্ব যে সমস্ত অফিসপত্রগুলো থাকে তার যে প্যান্ডেল সেগুলো হয়ে গেছে, এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য যে আমাদের বিনোদন মঞ্চ, বিনোদন মঞ্চের প্রায় কাজ শেষ। এটা হচ্ছে প্রস্তুতির একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে পুলিশ তার কার্যভার গ্রহণ করে নিয়েছে, তারা পোস্টিং দিয়ে দিয়েছে, তারা নিজেদের জায়গায় জায়গায় প্রায় আছে হাজিরে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আর আমাদের আর বাকি যা কিছু করণীয় আছে, আমাদের বিভিন্ন কমিটি আছে, তারা সকল স্টল এখনো পর্যন্ত মোটামুটি পনেরোশো থেকে সাড়ে পনেরোশো অলরেডি হয়ে গেছে।
হুম
মেলাতে কি বাইরে থেকে কোনো স্টল এসছে আন্তর্জাতিক?
না, আন্তর্জাতিক সেভাবে কিছু আসেনি এখনো পর্যন্ত।
মেলা কিভাবে সূচনা হবে?
সূচনা কাল পর্যন্ত একটা আলোচনার মধ্যে দিয়ে ছিল, যেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে রিলিজিয়াস পদ্ধতিতে মেলাটা কিন্তু শুরু হয়, আপনারা সবাই জানেন। আমাদের উপাসনা মন্দির এবং ছাতিমতলায় উপাসনা, এইটা দিয়ে শুরু হয়। আর আজকে রাত্রে বৈতালিক, এটাও মেলারই একটা অঙ্গ। বৈতালিক দিয়ে যদি বলি শুরু হয় তাহলে শুরু হয়, অথবা কালকে সাতই পৌষের যে বিষয়, সাতই পৌষের উপাসনা দিয়ে শুরু হয় ছাতিমতলায়, এবং সেখান থেকে রবীন্দ্র ভবনে গিয়ে গুরুদেবের চরণে পুষ্পার্ঘ্য ইয়ে করার পরে সেখান থেকে সকলে মিলে মেলার মাঠে আসেন। এবং এখানে আমাদের যে এক্সিবিশন কাউন্টার আছে, এক্সিবিশন কাউন্টারে হয়তো কেউ কালকে আসতে পারেন, একটা সম্ভাবনা আছে। তাহলে
বাউল ফকির মানে এরা কি সবাই আসছে?
আসছে মানে ফকির বাউল তো ওইভাবে আজ আগে থেকে বলা যায় না, ওরা আজকে রাত্রির থেকে কাল সকালবেলা, পরশু সকালবেলার যারা প্রোগ্রাম করতে চান তারা প্রায় সকলে চলে আসেন।
মানে একটা মিলন ক্ষেত্র হয়ে উঠবে।
এইভাবে তাদের কাছে মিলন ক্ষেত্র তো বটেই বটে, এবং তারা কতজন আসবেন, সকলে এসছেন কিনা, এটা এইভাবে আপনারাও বুঝতে পারবেন না, আমরাও বুঝতে পারবো না। আমরা একটা রেকর্ড করি কাল সকাল থেকে, সেখানে যতজন আসেন এবং যতজনকে অ্যাকোমোডেট করা সম্ভব, আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটার মধ্যে যতজনকে করা সম্ভব সেই মাপেই তাদের রেজিস্ট্রেশন করা হয় এবং তাদের থাকা খাওয়া এবং প্রোগ্রাম দেওয়ার বন্দোবস্ত করা হয়।